আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করে দেখাবো চিকেন রোস্ট। কিভাবে আমি ঝটপট রোস্টের মাংসটা না ভেজে কিভাবে রান্না করলাম খুব সহজেই। তো চলুন রেসিপিটা দেখে আসি। এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাকিস্তানি মুরগি। এখানে দুইটা পাকিস্তানি মুরগি আছে, আর যেহেতু মুরগিটা বেশ বড় ছিল তার জন্য বাচ্চাদের জন্য রানের অংশটা আমি জাস্ট দুই টুকরা করে নিয়েছি, আর বাকি বুকের মাংসগুলো কিন্তু বড়ই আছে। জাস্ট রানগুলো দুই টুকরা করে নিয়েছি, কারণ বেবিরা এত বড় পিস খেতে চায় না। তো এখন আমি রান্নাটা শুরু করে নিব। প্রথমে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। রোস্ট রান্নাতে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হয়। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি দিয়ে দিব দু টুকরো দারচিনি, তিনটা এলাচ ও দুটা তেজপাতা। এখন গরম মশলাটাকেও হালকা একটু গরম করে নিব। তারপর এখানে দিয়ে দিব 1 কাপ থেকে একটু বেশি পরিমাণের পেঁয়াজ। রোস্টের ক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু একটু বেশিই দিতে হয়। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নিব। পেঁয়াজটাকে এখন ভেজে আমার লাল লাল করে নিতে হবে, জাস্ট ব্রেস্তার মতো। ব্রেস্তার আগ মুহূর্তটা যেমন হয়ে থাকে ঠিক সেভাবে করে আমি পেঁয়াজটা ভেজে নিব। আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি এখন একটা রোস্টের মশলা বানিয়ে নিব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি টক দই। আমার এখানে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণের আমি টক দই নিয়ে নিব। এখন টক দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আর গরম তরকারিতে দিলে টক দইটা ফেটে যাবে না। আর এখানে দিয়ে দিচ্ছি আমি রোস্টের মশলা। প্রায় 5 চামচ আমি রোস্টের মশলা দিয়ে দিলাম। এখন রোস্টের মশলাটাকে টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব এখানে গরম মশলা। এখানে দারচিনি, এলাচি, জায়ফল, জয়ত্রী সব কিছু ভেজে গুঁড়া করা আছে, এটা আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম। এখন এটাও খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ টমেটোর সস। এখন সবগুলো মশলা খুব ভালোভাবে একসাথে মিলিয়ে ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দিব। এর ভিতরে কিন্তু আমি পেঁয়াজটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু সময় নিয়ে চুলার আঁচটা কমিয়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু আবার পেঁয়াজ পুড়ে যাবে। তো পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, পুরো বেরেস্তা হওয়ার আগ মুহূর্ত। এখন দিয়ে দেবো এখানে 1 কাপ পেঁয়াজ বাটা। গ্রেভির জন্য পেঁয়াজ বাটাটা দিতে হবে। আপনারা যদি ঝোলের পরিমাণ কম থাকে তাহলে পেঁয়াজ বাটাটা আরেকটু কমিয়ে দিবেন। এখন পেঁয়াজের যেহেতু কাঁচা খুব ফ্লেভার থাকে, তার জন্য পেঁয়াজ বাটাটাকে আগে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটাটা কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। 2 টেবিল চামচ আদা বাটা নিয়েছি, 2 টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। এখন পেঁয়াজের সাথে খুব ভালো করে আদা রসুন বাটাটাও কষিয়ে নেব।
আর এখন দিয়ে দেব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিয়ে দিব এখানে বাদাম বাটা। এখানে আমি কাঠ বাদাম বেটে নিয়েছি প্রায় 1.5 টেবিল চামচ। আপনারা চাইলে যে কোনো বাদামও বেটে নিতে পারেন। আর বাদামের বাটিটা ধুয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম, তাহলে কষানোটা খুব সুন্দর ভালো হবে। এখন সবগুলো মিলিয়ে একসাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। রোস্টের মশলাটা যত ভালো কষানো হবে রোস্টটা খেতে কিন্তু ততই বেশি মজা হবে। এই জন্য প্রত্যেকটা মশলা দেওয়ার পরই খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে তেল উপর দিয়ে খুব সুন্দর বেশি আসে। সময় ধরে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আগে থেকে যে রোস্টের মশলাটা বানিয়ে রেখেছিলাম, এখন পেঁয়াজ, আদা, তারপর হচ্ছে বাদামের সাথে আমি মশলাটা দিয়ে দিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন এই মশলাটার সাথে খুব সুন্দর করে আমি পুরো সবগুলো মশলা একটু সময় ধরে কষিয়ে নিব। রোস্টের মশলাটাকে আমি পুরো 20 মিনিটের মতো ধরে কষিয়ে নিচ্ছি, কারণ মশলাটা যেহেতু আমি রোস্টটা হচ্ছে ভেজে নিব না, তার জন্য রোস্টের মশলাটাই খুব সুন্দর করে আগে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কত ভালো কষানো হয়েছে, উপর থেকে কত সুন্দর তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব মুরগির মাংসগুলোকে। মুরগির মাংসগুলো এখন আমি এই মশলার ভিতরে দিয়ে দিচ্ছি। সবগুলো মুরগির মাংস দিয়ে দিলাম রোস্টের মশলার ভিতরে। এখন খুব আস্তে আস্তে করে নেড়ে চেড়ে রোস্টটাকে কষিয়ে নিব মাংসটাকে। যেহেতু মুরগির মাংসটা আগে থেকে কিন্তু ভাজা ছিল না, তার জন্য এখন মশলাটা দিয়ে সময় ধরে খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে এই মাংসগুলোকে। মুরগির মাংসটাকেও প্রায় আমি 15 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মুরগির মাংসর কালারটা কিন্তু আমি ভেজে নিয়ে নিই, কিন্তু কত সুন্দর রোস্টের কালার কিন্তু চলে আসছে। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব গরম পানি। মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সবগুলো মশলা একসাথে নেড়ে চেড়ে মুরগির মাংসটাকে এখন ঢাকনা দিয়ে লাগিয়ে সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পরপর ঢাকনাটা তুলে নাড়া দিয়ে দিতে হবে, নাহলে রোস্টের মশলাটা যেহেতু খুবই গ্রেভি, তাহলে আমার নিচে লেগে যাওয়ার চান্স থাকে। তার জন্য কিছুক্ষণ পরপর মশলাটাকে নাড়া দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্য। আবারও আমি ঢাকনা দিয়ে লাগিয়ে রেখে দিব। এই পর্যায়ে মাংসটা যদি পুরোপুরি সিদ্ধ হয়ে যায় তখন আমি দিয়ে দেবো এখানে দুধ। দুধের পরিমাণটা আপনারা ঝোলের পরিমাণ বুঝে দেবেন, যে যতটুকু পরিমাণ ঝোল রাখতে চান। এখন দুধ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব মুরগির রোস্টটাকে। এই পর্যায়ে কিন্তু ঝোলের ঘনত্বটা আমার ঠিক আছে, এই পরিমাণের ঝোলই আমি রাখবো। রান্নাটা কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। কেমন লাগলো বলেন তো আপনাদের কাছে? খুব সহজভাবে চিকেন রোস্ট রান্না। মেহমান চলে আসলে চিকেন ভাজতে খুব সময় লাগে, ঝটপট না ভেজেও কিন্তু রান্না করা যায়। আল্লাহ হাফেজ।